দোস্ত কবির।
হ্যাঁ দোস্ত।
ঢাকা থেকে তো দুজন তো একসাথে আসলাম।
হ্যাঁ।
আমি এলাকায় ঢুকতেছি।
ঢুকতেছি এলাকা।
যাক, তুই কি শোন শোন কবির।
হ্যাঁ।
শ্বশুর বাড়ি যাবি না?
হ্যাঁ, শ্বশুর বাড়ি যাবো তো।
শ্বশুর বাড়ি গেলে যদি আবার ভুলে যাস গাঙ্গিরে।
না না,
মারা নামাজ পড়ে সোজা কথা এসে পড়বে। আর মারা নামাজ সঙ্গে সাথে পড়ে আবার।
ডাইরেক্ট এসে পড়বো মার না।
নে আবার মারা নামাজ সঙ্গে সাথে পড়ে।
না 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 না।
কে? ও শোন,
বউ অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ।
এখন ছেলে মেয়ে বউদের সাথে যদি না থাকি, তাহলে কি ঈদে এসে কোনো লাভ হইলো?
হ্যাঁ, বিদেশে লাভ হয় না। তুমি মনে খালি বউয়ার বলো না, খালি খালি বুঝো। তুমি দোস্ত, তুমি বউয়ার বলো না, খালি খালি বুঝো।
তুমি আসো।
হ্যাঁ, আমি আসি না, আমি তো কত বাড়িতে আসি, আমি আসি না।
আচ্ছা সমস্যা নাই, ঈদের পরে।
তোরা আসলে ভাই
ঈদের পরে দিন ইনশাআল্লাহ।
আসো ভাই, আসো। আসবে না তো আসবে কি রে? আসবে দিলে আসবি।
এই যে দুইটা লোক আসতেছে প্যান্ট ট্যান্ট পরে,
জি, খুবই ভদ্র মনে হয়।
এরা নিশ্চয়ই কোনো অফিসার হবে, চাকরি বাকরি করে।
হ্যাঁ, শহর তো চাকরি বাকরি করে মেনাইলো।
এই দুইটা আমাদের শিকার।
হ্যাঁ।
আর বেশি কিছু বলতে চাই না, ভালোভাবে অপারেশন করবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আবার তুই তো হারাই যাস গা, বুঝছ নাই? তোকে তো মনে করে কই তাবাতে হানিফ হারাই যায় গা, ওই যে কবির বয়ে গেছে জায়গা ব্যাগ আর তো তোরা আর কবির আছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেন না
বলতে লজ্জা করে। আমাদের বাড়ি রংপুর। আমরা এখানে কাম করবে আসছিলাম, তো কামও পায় নাই, বৃষ্টি বাদল হ্যাঁ, এখন যাওয়ার মতো ভাড়া নাই স্যার।
হ্যাঁ। চাচা, চাচা, কান্দেন না, কান্দেন না, চাচা, কান্দেন না।
কতদিন ধরে আসছেন?
কয়েকদিন হয়, 5-7 দিন হয়, কাম করে মানে।
হ্যাঁ।
তো এখন বাড়ি যাবো ওই দেশে।
ভাড়াটা দে। ওনারা যাকে আসলে মানে আমার খুব কষ্ট লাগলো। ঢাকা শহরে তো কত মানুষ কত কিছু দেই, দে কিছু দে।
টাকা তো নাই।
দে দে দে, 100-150 টাকা, 500 টাকা, 500 টাকা দে।
500 টাকা দেবো।
500 টাকা দে, 500 টাকা দে। ওনারা ভাড়া দিব। সবাই 500 টাকা দিল, আমার কাছে দোয়া করেন, আর কিছু খাইয়ে নিয়েন, ঠিক আছে? পোলা মানের জন্য, বগুলা মানের জন্য দোয়া করেন, খাইয়ে নিয়েন। চাচা কান্না করেন না, না না করেন, রাখেন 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 রাখেন, এই কান্না করো না, রাখেন।
রায় দেন। এখন যেতে পারবেন তো?
যেতে পারবেন, হ্যাঁ? যাবো বাবা, যাবো।
আল্লাহ আল্লাহ যেন আপনাকে
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ দোস্ত, তাহলে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
কবির, 500 টাকা তো মুরব্বী দিলি, তাই না?
দোস্ত।
ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। যাক, যদি বাড়ি যেতে পারে।
কবির।
হ্যাঁ।
এই আমার মাথা ঘুরতে আছে।
হ্যাঁ তাই তো, আমারও তো এরকম মনে হইতেছে। হ্যাঁ, আমারও তো এরকম মনে হইতেছে।
হ্যাঁ,
আমারও তো এরকম মনে হইতেছে।
এ কবির।
হ্যাঁ।
তুই হ্যাঁ, কবে?
হ্যাঁ, এরকম আছে কে?
আসসালামু আলাইকুম দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনারা কিন্তু অবশ্য অবশ্যই কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু বুঝতে পেরেছেন, ঢাকা থেকে দুইটা বন্ধু দেশের উদ্দেশ্যে রওনা, আর মলম পার্টির লোকগুলা কি করলো সেই কাণ্ডটা কিন্তু আমাদের এই ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু দেখলেন। তো ভিডিওটা দেখে আপনারা অবশ্য অবশ্যই সতর্ক থাকবেন। বাংলাদেশে এই মলম পার্টির উৎপাতটা বেশি হয়ে যাচ্ছে, সবাই সতর্ক থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।